এই যে আমাদের শিলিগুড়িতে এখন জলের খুব ক্রাইসিস চলছে, কর্পোরেশনের জল নাকি খাওয়া যাবে না, কর্পোরেশন থেকে বলে দেওয়া হয়েছে। তো ওকে নাকি কে বলেছে যে আমাদের তো ওয়াটার ফিল্টার আছেই, তো সেখানকার জলও নাকি খাওয়া যাবে না। তো ওই যে বাধ্য হয়ে এখন ওই যে জল কিনে নিয়ে আসলো, নিয়ে এসে এই যে বোতলে ভরে দিয়ে যাচ্ছে। এই যে সব এগুলো কিন্তু আমাদের ফিল্টারের জল, এটাই খাচ্ছিলাম আমরা, কিন্তু এখন নাকি এটাও খাওয়া যাবে না। এই যে ও খাওয়ার জল ভরে দিয়ে যাচ্ছে। এই যে আমি হচ্ছে পূজা দিয়ে আসলাম, ওর বাবাকে তো আগেই পাঠিয়ে দিয়েছি খাবার দাবার দিয়ে, আর ওকেও রুটি দিয়েছি, ও রুটি খেয়ে নিয়েছিল। আর এদিকে দেখো আলু কাটতে বসেছে, ওর বাবা পনির এনে দিয়ে গেছে, আজকে তো শনিবার, তো ওই জন্যে এই যে আলু কাটতে বসেছে। আমি বললাম কাটতে থাক, আমার একটু তাহলে তাড়াতাড়ি হবে, পুজো দিতেই। চলে এসেছি ঠাকুর ঘরে, এই যে গোপালকেও তুলে নিয়েছি, এবারে গোপালকে স্নান করাবো, পুজো দেব। আর এদিকে দেখো আমি ছাদ থেকে ফুল তুলে নিয়ে এসেছি, এই সব আমাদের ছাদ বাগানের ফুল, জানো, দেখেছো কত ফুল ফোটে। এই দেখো, এই দেখো গোলাপি রঙের কাঠগোলাপ, এগুলো সব মায়ের হাতেরই বানানো গাছ আর কি। এই যে এত সুন্দর লাগছে ফুলের ঝুড়িটা, তোমাদেরকে না দেখিয়ে আমি আর পারলাম না। এই দেখো, এটা হচ্ছে রক্তজবা, দারুণ দারুণ। বেশি করে ফুল হলে না পুজো দিয়েও বেশ ভালো লাগে। তাই চলো, সকাল থেকে কথা বলা হয়নি, সামনে এসে পুজো দিয়ে এসে কথা বলছি। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমরাও ভালোই আছি। বেলা বাজলো কটা জানো? বেলা বাজে এখন বারোটা। দেরি হলো কেন বলো তো? দেরি হলো কেন? কারণ আগে ওর বাবাকে ঠান্ডা করলাম, মানে খাবার দাবার বানিয়ে দিলাম, ওর বাবা খেয়ে গেল প্লাস নিয়ে গেল। এদিকে দেবলীনাকেও খেতে দিলাম, দুটো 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 বের কর তাহলেই হয়ে যাবে। এদিকে দেবলীনাকেও খেতে দিলাম, ও রুটি দিয়ে জ্যাম দিয়ে খেয়ে নিল। আর ওর বাবাকে পরোটা করে দিলাম, হুম, জ্যাম দিয়ে খেলো, প্লাস দুটো পরোটা নিয়ে গেল, বললো যে মার্কেটে গিয়ে মিষ্টি কিনে নিয়ে খেয়ে নেবে, ঘরে মিষ্টি ছিল না। কেন বলো তো, আজকে তো শনিবার, আমাদের নিরামিষ, তো সেই জন্য এরকম পরিস্থিতি। ও জ্যাম দিয়ে খেয়ে নিল। আর এদিকে তোমাদের তো আগেই দেখিয়েছি দেবলীনা আলু কেটে রাখলো। আর ওইদিকে তোমার হচ্ছে চাল ভেজাতে বলেছিলাম, ওকে বললাম একটু চালটা ভেজা, তাহলে আমি পুজো দিয়ে এসে তাড়াতাড়ি করে ভাতটা করে নিতে পারবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ও এক কৌটোর মতো চাল ভিজিয়ে দিয়েছে, আমাদের মা মেয়ের একেবারে হয়েও বেঁচে যাবে, আর রাতেরটা না হয় রাতে দেখা যাবে। ওকে বললাম ওইভাবে না বাবা, আগে খোসাটা ছুলতে হয়, হ্যাঁ আগে খোসাটা হালকা করে ছুলতে হয়, তারপরে এই যে পিলারটা।
লম্বা করে
তো ওকে বললাম আমি দুটো পটল ভাজা কেটে দে, তাড়াতাড়ি করে গরম ভাত দুটো পটল ভাজা দিয়ে খেয়ে নেব। মাংস যা ছিল কালকে মানে শেষ করে ফেলেছি আর কি, হুম, কারণ আজকে শনিবার, ঝামেলা রাখলেই ঝামেলা, তো সেই জন্য একেবারে ধোয়া মাজা যা যা করা ছিল করে নিয়ে সুন্দর মতো আজকে নিরামিষ। ওর বাবা এনে দিয়েছে পনির। আর জলের ঘটনা তো তোমাদেরই বললামই, ওর একটা ওর একজন ফ্রেন্ড বলেছে যে ও পিউরিফায়ারের জলও নাকি খাওয়া যাবে না, খাস না, না খাওয়াই ভালো। তো সেই জন্য ওর আবার ঝোঁক উঠে গেছে, ওই যে জল নিয়ে আসলো। তো যাক ভালোই হলো, কিন্তু এই জলটা আমি একেবারেই খেতে পাচ্ছি না, ভালো লাগছে না, অভ্যাস তো একটা।
মিনারেল মিনারেল মিনারেল
হ্যাঁ হ্যাঁ মিনারেল মিনারেল একটা কীরকম যেন লাগে, সেই জন্য খেতে পাচ্ছি না। গোটাটা ছুলতে হবে না, ব্যাস হয়ে গেছে হয়ে গেছে। তো এইবারে দুই গ্যাসে বসিয়ে দিই, এক কৌটো চালের ভাত হতে সময় লাগবে না, প্লাস হচ্ছে ভেজানো ছিল জানোই তোমরা, পনেরো মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে।
লম্বা করে কাটবো, লম্বা।
হ্যাঁ হ্যাঁ মাঝখান থেকে। আর এদিকে পটল ভাজাটাও বসিয়ে দেবো, ও তো ভাত খাবে না, রুটি খেয়ে নিয়েছে। হুম, তো এই হচ্ছে কথা। তো চলো সারাদিনের কাজ বাজ শুরু করে গিয়ে আশা করি আজকের ব্লগটাও তোমাদের দেখতে ভালোই লাগবে। আর আজকে আছে আবার টিউশন ওর ঘরে সাড়ে চারটে সময়, তার আগে সমস্ত কাজকর্ম সারতে হবে। পুজোটা দিয়ে আসলাম, বড় কাজটা আমার হয়ে গেল। এদিকে স্নান তো হয়েই গেছে, স্নানের ঝামেলাটাও থাকলো না। ওর ঘরও পরিষ্কার করে নিয়েছে, আমার ঘরটা আমি পরিষ্কার করে নেব। তো চলো সমস্ত আপডেট দিয়ে দিলাম সকাল সকাল। মায়ের ঘরটা বন্ধ করে রাখি, বারান্দায় গেছিলাম, আসছি আবার কথা বলতে। চলে আসলাম ভাত নিয়ে, গরম গরম ভাত একেবারে ধোয়া উঠছে, বললাম না পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এখানে ভেজেছি হচ্ছে ঢ্যাঁড়স, পটল আর উচ্ছে কয়েক টুকরো এই দিয়ে। আর এখানে তেল নিয়েছি, ঘি নেইনি, তেল নিয়েছি হচ্ছে এই যে পটল ভাজারই তেলটা দিয়ে খেয়ে নেব। ওহো কাঁচা লঙ্কা নিতে ভুলে গেছি, এর মধ্যে একটা কাঁচা লঙ্কা না হলে একেবারে জমবে না। তো খেয়ে নিয়ে আসছি। পনিরটা ভেজে নিয়েছি। আর এইখানে দেখো তোমাদের দেখাতেই ভুলে গেছি, আমি টক দই একটু ফেটিয়ে দিয়ে দিয়েছি এই যে। আর এর মধ্যে টমেটো দেওয়া আছে, টমেটো পেস্ট দিইনি, মানে ওই টমেটো আর কি কেটে কেটে দিয়েছি। এবারে জল দিয়ে দেব। এই যে পনিরের তরকারি হয়ে গেল। এটা করেছি আমি কিন্তু টক দই দিয়ে, একটু অন্যরকম টেস্ট আসলো। ওই নর্মাল জিরে আদা বাটা দিয়ে করার থেকে একটু অন্যরকম করলে দেবলীনা খেতে ভালোবাসে। এই যে কীরকম হয়েছে জানিও।
হয়ে গেল রান্না। রান্না বলতে কি, ওই যে ভাতটা করলাম আর এই পনিরের তরকারি করলাম। পনিরের তরকারিটা ঢেকে দিই, ভুলে গেছি। পনিরের তরকারি আর তার সাথে রয়েছে হচ্ছে পটল ভাজা, আর এ দিয়ে হয়ে যাবে। রাতের বেলায় এগুলো কেউ খাবে না, পটল ভাজা শুধুমাত্র আমার জন্য। আর দেখি ওর বাবা আসুক, রাতের বেলায় কি করে না করে, মানে কি খায় না খায় সেটা বুঝে তারপরে করতে হবে, কারণ সব কিছু জিনিস তো এরা আবার খায় না, তো ওই জন্য একটু বুঝে শুনেই করতে হয়। হুম, তো এই হচ্ছে কথা। তো চলো ওই যে নাইটিটা ধুয়ে দিলাম, এদিকে ঝোল ফুটতে ফুটতে যাই নাইটিগুলো মেলে দিই, দিয়ে আরও হাবিজাবি কী কী ঘরে কাজ রয়েছে সেই কাজকর্মগুলো করি। আর এই যে নাইটি ছেড়ে আমি একটু বসবো, ঘেমে চেমে অস্থির হয়ে গেছি একেবারে, এমন গরম। আর বাইরেটা কেমন যেন না একটা মানে বৃষ্টি আসার আগে যে এরকম হয় একটা গুমোট ভাব ধরে থাকে, সেই রকমের একটা গুমোট ভাব ধরে আছে আকাশে, জানো। হুম, না বৃষ্টি আসছে না হাওয়া হচ্ছে, কিছুই হচ্ছে না, মানে বিরক্তিকর একটা ব্যাপার হয়ে আছে ওয়েদারটা। বিছানাটা মাঝখানে এসে তুলে গেছিলাম, একটু ঝাড়াঝাপটা করে ধুয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ মানে কি বলবো, আর বাইরে দেখানোও যাবে না, এই যে বোঝা যাবে না আর কি। হ্যাঁ, তো এরকমের পরিস্থিতি বাইরে রয়েছে, আর রান্নাঘরে থাকা যাচ্ছে না কিছুতেই। কি করব বলো, রান্নাঘরে না ঢুকলে হবে? মেয়েটাকে খেতে দিব কি? আমি যে ওই যে খেলাম ভাতটা, এবারে মনে হচ্ছে আর দুপুরবেলায় খাবো না, এরকম লাগছে, গরমে অস্থির। একটু দেখি টক দই রয়েছে ফ্রিজে, টক দই দিয়ে ভাত মেখে খাবো, না হলে ভালো লাগছে না। পনির তো আমি এমনিতেই পছন্দ করি না, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি পনির খাই না। আর যদি ভাত খাই না হলে একটু ঝোল আলু দিয়ে ভাত খাবো, একটু অন্যরকমভাবে করলাম তো। ধনে পাতাও নেই ঘরে যে দেবো, আর গোটা গরম মশলাও নেই যে ঘরে ফোড়নে দেবো, ওই জন্য শেষে দিলাম গরম মশলা। আর তার সাথে দিয়েছি একটু ঘি, বেশ ভালো হয়েছে। নিরামিষের দিনে একেবারে নিরামিষ পনিরের তরকারি যদি খাই তাহলে ঝোল আলু একটু খাবো। তো চলো আসছি আবারও একটু পরে কথা বলতে। ওকে বলছি স্নান করতে যা, সেই ওই একই বাজলো, ঘড়িতে বাজে এখন দুটো, স্যার আসবে সাড়ে চারটের সময়। ওকে বলছি যা স্নান করে নে। এই মেয়েটার স্কুল যদি না থাকে না, ও কিছুতেই আর উঠতে চায় না জানো। এই সিঙ্কে কতগুলো বাসন ছিল, সমস্ত বাসন মাজলাম, এই যে আবার একটা দুটো জমা হলো, এই যে একটা দুটো জমা হলো, থাক, যখন আমি খাবো খাওয়ার পরে তারপরে না হয় বাসনটা মাজবো। এমনি রান্নাঘর মোছা হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিয়েছিলাম, ব্যাস আর কোনো কাজকর্ম নেই। এবারে আমি বসবো, আসছি দাঁড়াও। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবারও তোমাদের সাথে কথা বলতে। দুপুরের পর আর সেইভাবে কথা হয়নি, খাওয়া দাওয়া তো আমাদের হয়েই গেছে। আর এখন ঘড়িতে বাজে কটা বলো তো? সাড়ে ছটা। টিচার এসছিলো, এসে ওকে পড়িয়ে গেল। আর যখন স্যার আসে না তখন আমার ক্যামেরা অন করতে একেবারেই ইচ্ছে করে না। স্যারকে চা করে দিলাম, তারপরে এদিকে ও এদিকে ঘর মুছেছি, হ্যাঁ সেগুলো আর কিছুই ক্যামেরা করা হয়নি, অফ ক্যামেরা সব কাজ সেরে নিয়েছি। হ্যাঁ, তো চায়ের বাসনটা সিঙ্কে পড়ে আছে, ওটা না হয় পরে ধোবো, আপাতত আগে আমি সন্ধ্যা পুজোটা দিয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে। যদিও বা এখনও সেরকমভাবে অন্ধকার হয়নি, কিন্তু ওই সাড়ে ছটা, বুঝতেই পারো সাড়ে ছটা মানে আমরা সন্ধ্যাই মানি সেটাকে। তো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, এবারে ওই যে দরজাটা খুলবো, খুলে নিয়ে সন্ধ্যাটা দেবো। দিয়ে ওর আছে কিছু স্কুলের প্রজেক্টের কাজ, তো সেইগুলোর জন্য একটু দোকানে যাব কেনাকাটা করতে, কি কি লাগবে বলছে, কালার পেন্সিল নাকি স্টিক ফাইল এইসব কিছু লাগবে বলছে, তো সেইগুলো কিনে নিয়ে আসবো। আর কথা বলতে পারিনি, আরও একটা কারণ ছিল যে বাইরে গান চলছিল ওই পাশটা, আমার ঘরের ওই দিকটা, লোকনাথ পুজো না কালকে, তো ওই পিছন দিকের এক বাড়িতে পুজো হয়, সেখানে গান চলছিল, তো সেই জন্য আরও বলিনি। আর শুয়েছিলাম, যতক্ষণ ওকে পড়ালো ততক্ষণ একটু টিভি দেখলাম, মোবাইল দেখলাম। তো চলো আর কথা বলি না, এবারে সন্ধ্যা পুজোটা দিয়ে নিই, তারপরে না হয় আসছি আবার কথা বলতে। পুজো দিয়ে এসে এই যে ম্যাগি সেদ্ধ বসিয়েছি। দেবলীনা অনেকক্ষণ আগে ভাত খেয়েছে, ওর বলে খিদে পেয়ে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা মতো। আমি অনেকক্ষণ আগেই পুজো দিয়ে চলে এসেছি, আর এখন এই যে ওকে ম্যাগি সেদ্ধ করে দিচ্ছি। বাইরে ঝড় হচ্ছে জানো, দেখো না আগে আমি ফ্যান বন্ধ করে বসেছিলাম।
তোমার চা একদমই ঠান্ডা হয়ে গেছে।
কারটা? আমারটা?
হুম।
থাক, আমি ঠান্ডা চাই খাই।
আমারটাও কাপ গরম হয়ে গেছে।
গরম চা বানানো হয়েছে, তারপরে এরা হচ্ছে দুজনে মিলে গেল দোকানে। এবারে দোকানে গিয়ে বৃষ্টিতে এমন আটকা পড়লো, সে আমাকে আবার এই যে ছাতা নিয়ে তৈরি হয়ে যেতে লাগলো। এই ভিডিওটা আমি দেখছিলাম, ভালো লাগছে, দাঁড়াও দেখবো পজ করে। এইভাবেই আমি গেছিলাম। তো ছাতা নিয়ে গেলাম, আধা রাস্তায় দেখি ওরা ভিজে ভিজেই চলে আসছে। আবার জামা পরলাম, তারপরে তালা মারলাম, তারপরে গেলাম, টাইম লাগে না। ও নিচের ঘর খুললাম, নিচের ঘর থেকে ছাতা বের করলাম, তালা খুললাম, তালা মারলাম, টাইম লাগে না। কি কি জিনিস নিয়ে আসলো প্রজেক্টের। হ্যাঁ, তো এই যে চা করেছি, লজ্জাও করে না, চা করেছি। তো ওর বাবা বলছে কি চাটা ঠান্ডা হয়ে গেছে, আবার গরম করে নিয়ে আসো। তাই বললাম যে না, আমি ঠান্ডা চাই খাই, আর গরম করতে পারবো না। তো একবারে গেটে তালা টালা দিয়ে ও চলে আসলো। হুম, বেজেও গেছে দশটা মতো। তো তোমরা হয়তো ভাববে যে দশটার সময় চা, আগেই করেছি, সাড়ে নটার সময় চা করেছি। দোকান থেকে এসে একটু চা খেতে চায়,
সাড়ে নটার সময় চা।
ওই যে দোকান থেকে বাবা আসলো, এখন যখন আসবে তখনই তো একটু চা খাবে, না হলে কি ফ্রেশ হওয়া যায়? ভাত খেতে খেতে তো ধরো এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, আমাদের একটু দেরি দেরিই হয়। তো চলো চাটা এবারে দুজনে মিলে সুন্দর করে জমিয়ে খেয়ে নিই। আর ওইদিকে তুই কি এখনই প্রজেক্ট করতে বসবি?
হ্যাঁ,
হ্যাঁ এখনই বসবি, বসতেই হবে।
বসবেই তো।
দুপুর থেকে আমাকে জ্বালাচ্ছে এই প্রজেক্টের জিনিসের জন্যে, বলে রান্না করতে হবে না, রান্না বাদ দিয়ে যাও, আগে আমাকে প্রজেক্টের জিনিস এনে দাও। এত সুন্দর কথা। তো চলো আগে খেয়ে নিই, তারপর কথা বলছি। এই কারেন্ট চলে গেল, ভালোই হয়েছে তোরা তাড়াতাড়ি চলে আসিস, নয়তো রাস্তার মধ্যে বৃষ্টি অন্ধকার দুটাই পড়তো। দেবলীনার ঘরে বসে আছি, আর এই জানালাটা দিয়ে এমন হাওয়া আসছে। এইখানে ও বসে আছে যে প্রজেক্টের সব কিছু নিয়ে, প্রজেক্ট বানাবে। ওর বাবা ওইদিকে দাঁড়িয়ে আছে, হাওয়া খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি এখানে এই যে টিচারের চেয়ারে বসে আছি। বাইরে হচ্ছে দারুণ বৃষ্টি আর হাওয়া, কিছুই দেখা যাচ্ছে না যদিও। বাদ্য বাদ্দি বাদ্য বাদ্দি। চলে আসলাম খাওয়া দাওয়া করে, রুটি করলাম। দেবলীনা হচ্ছে ভাত খেলো পনির দিয়ে, ওর বাবা ভাত খেলো পনির দিয়ে, আর আমি খেলাম একটা রুটি জ্যাম দিয়ে, কারণ ভাত খেতে ইচ্ছে করছিল না একেবারেই, ওই হচ্ছে পনিরের তরকারি দিয়ে। পনির দেখলেই তো আমার জ্বর চলে আসে, সেই জন্য পনির আর খাইনি। হ্যাঁ, এই হচ্ছে কথা। তো বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, ওর বাবা ওই যে বারান্দার দরজাটা খোলা, বারান্দায় দাঁড়িয়ে আছে, বৃষ্টির ফিলটা নিচ্ছে। আসলে বৃষ্টির বিষয়টা তো এখন খুব রেয়ার হয়ে গেছে বলতে পারো, বৃষ্টিটা আসলেই সেই জন্য একেবারে মানে আগে যে আনন্দটা হতো এখন মনে হয় দ্বিগুণ আনন্দ হয়। তবে বেশি বেশিও ভালো না আবার, কারণ অনেকেই অনেক রকম কষ্টের মধ্যে থাকে, তাই না, তাদের অনেক কষ্ট হয়। তো ভালো লাগে তবে একটা সময় পর্যন্ত আর কি। হুম, তো আর দেবলীনার ওই ঘরেরও জানালা খোলা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। অনেকক্ষণ কারেন্ট ছিল না, আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল মনেই হচ্ছে না যে কারেন্ট নেই। ফ্যান বন্ধ করে, লাইট জ্বলছিল, ফ্যান বন্ধ করে জানালার হাওয়াটাই খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে নিলাম। আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেল আমাদের। আগামীকালকে রয়েছে লোকনাথ পুজো, আর যেটুকুনি পারি সেটুকুনি করার চেষ্টা করব। আমি ঘরেই লোকনাথ বাবার ভালো করে একটু পুজো দেওয়ার চেষ্টা করব। হুম, কোনোদিন করিনি এই সমস্ত পুজো, আচ্ছা আমি মাই করে এসব, হ্যাঁ, আর আমার করতে হয় না। আর এইদিকে হচ্ছে এক বাড়িতে আমাদের নিমন্ত্রণ রয়েছে, প্রত্যেক বছরই থাকে, হ্যাঁ, তো এই বছরেও নিমন্ত্রণ, দেখি যাই কি না। কালকে আবার পড়েছে রবিবার, দেবলীনা বলছে কালকে আমি কাতল মাছ খাবো, কাতল মাছের জন্য পাগল হয়ে যাচ্ছে, কাতল মাছ খাবো খাবো করে। তোর বাবাকে বললাম যে একটু কাতল মাছই না হয় এনো, মাংস তো খেলাম শুক্রবারের দিনই, আর ইচ্ছে করছে না মাংস খেতে। একজন আন্টি বলেছ যে তোমার শাশুড়ি মা যখন থাকবে তখনও তুমি মাঝে মাঝে রান্না করো। রান্না আমি করতে চাই, কিন্তু বিষয়টা কি বলো তো, শ্বশুরমশাইয়ের তো এরকম একটা পেটের সমস্যা বুঝতেই পারো, প্লাস দেবলীনারও এরকম একটা ইয়ে, তো আমার রান্না করলে কি হয় বলো তো, তেল মশলা এইসব আমি কম দিতেই পারি না, মনে হয় কি আরেকটু লাগবে আরেকটু লাগবে, এই করতে করতে একটু বেশি হয়ে যায় বলতে পারো। তো সেটা তো বাবার পক্ষে দেবলীনার পক্ষে একদমই ঠিক না খাওয়া, তো ওই জন্যে মাই রান্নাটা করে মায়ের মতো করে, তেল কম দিয়ে একটু মশলা কম দিয়ে। আর আমি করলে একটু রিচ রিচ বিষয়টা একটু বেশি হয়, হ্যাঁ, তো সেই জন্যে আর আমি করি না, আমি ওই কাটাকুটি করে দিই, মা তাড়াতাড়ি করে রান্নাগুলো নামিয়ে ফেলে। এইভাবে করেই আমরা করে আসছি। হুম, তারপরেও মা না থাকলে করি টরি কখনো হঠাৎ হঠাৎ মঠাৎ। তো চলো উত্তরটাও দিয়ে দিলাম কেন আমি রান্না করি না। এর আগেও একটা এই কমেন্ট এসেছিলো যে শাশুড়ি মায়ের সাথে তুমি রান্না করো না কেন যখন থাকে, তো এই কারণেই করি না আর কি। আমার একটু রিচ খেতেই ভালো লাগে, কিন্তু আমার ভালোটা দেখলে তো হবে না, সবার ভালোই দেখতে হবে। তো চলো আজকের vlog এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালোই লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কি বলবো, আজকের vlog এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।